আটাত্তরতম স্বাধীনতা দিবসের পুণ্যলগ্নে বিপ্লবী সরোজ কুমার বসুর স্মৃতি রক্ষার্থে রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ে উদ্বোধন হল সরোজ বসু স্মৃতি গ্রন্থাগার ও সংগ্রহালয়। বৃহস্পতিবার এই সংগ্রহালয় উদ্বোধন করেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি। এছাড়াও অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিপ্লবী সরোজ বসুর পুত্র সিদ্ধার্থ বসু, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি গোবিন্দ কল্যাণী, প্রধান শিক্ষক কালীচরণ সাহা প্রমুখ। মহকুমা শাসক এদিন বলেন, এ ধরনের উদ্যোগের মধ্য দিয়ে স্বাধীনতা আন্দোলনে বিপ্লবীদের ইতিহাস ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষরা জানতে পারবে। স্কুলের পরিচালন সমিতির সভাপতি গোবিন্দ কল্যাণী বলেন, এ ধরনের উদ্যোগ গ্রহণ করে তারা নিজেরাও গর্বিত। Bureau report, news বৃত্তান্ত।
আমরা জেনে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন খুব খুশি হয়েছে যে নিউজ বিতান যে নিউজ চ্যানেল সপ্তম বর্ষ সুনামের সঙ্গে কমপ্লিট করে অষ্টম বর্ষে আজকের সেই শুভ মুহূর্তে পদার্পণ করলো। আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নিউজ বৃত্তান্তের সকল সম্মানীয় সদস্যদের আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। যেভাবে দ্রুত সংবাদ পরিবেশন করে সমাজের সর্বস্তরের মানুষের কাছে নিউজ বিতান সাত বছর ধরে পৌঁছে দিয়েছে, আমরা চাই রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন আগামী দিনেও এইভাবে স্বচ্ছতা, নিরপেক্ষতা, নির্ভীকভাবে এইভাবেই সমাজের সর্বস্তরে তাদের খবর পৌঁছে দিক, এই আশা রাখে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন।
স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.